আজকাল কি আপনারও এমনটা মনে হয় যে সেই পুরনো চনমনে ভাব, সেই চটপটে গতি এখন আর নেই? সকালে ঘুম থেকে উঠে হাঁটুর গাঁটে তেমন একটা টান ধরে, আর সারা শরীর জুড়ে একটা ভারী ভাব জেঁকে বসে? যে সিঁড়ি ভাঙা মন্দিরে হেঁটে যাওয়া বা বাজারে ঘোরাঘুরি একসময় খুব সহজ ছিল, এখন সেইগুলোই আপনাকে হাঁপিয়ে তোলে। জানেন কি, এটা শুধুমাত্র বয়সের ছাপ নয়, এটা হলো জয়েন্টের সেই সমস্যা যা ধীরে ধীরে আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। অনেকেই এটিকে বয়সের স্বাভাবিক নিয়ম মনে করে নীরবে সহ্য করে নেন, কিন্তু সত্যিই কি এই যন্ত্রণা নীরবে সহ্য করে নেওয়াই একমাত্র সমাধান? নমস্কার, Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমরা ষাটের পরেও কিভাবে সুস্থ, সবল এবং স্বাধীন জীবনযাপন করা যায় সেই বিষয়ে আলোচনা করে থাকি। আজ আমরা কথা বলবো জয়েন্টের সেই যন্ত্রণা নিয়ে যা আমাদের জীবনের গতিকে স্তব্ধ করে দেয়, আর জানাবো এমন কিছু সহজ আয়ুর্বেদিক উপায় যা শুধু ব্যথা থেকেই মুক্তি দেবে না, বরং আপনাকে আবার চলতে, ঘুরতে এবং মন খুলে হাসার স্বাধীনতা ফিরিয়ে দেবে। আর এর জন্য আপনাকে কোনো ওষুধ বা সাইড ইফেক্টের ঝুঁকি নিতে হবে না। এখন প্রশ্ন হল, এই ব্যথা হয় কেন? আসলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের হাড় এবং জয়েন্টগুলোতে থাকা প্রাকৃতিক তৈলাক্ত পদার্থ কমতে শুরু করে। এই তৈলাক্ত পদার্থই হাড়গুলোকে একে অপরের সাথে ঘষা লাগা থেকে বাঁচায়। যখন এটি কমতে শুরু করে, তখন হাড়ের মধ্যে ঘষা বেড়ে যায় এবং জয়েন্টগুলোতে ফোলাভাব, ব্যথা ও জড়তা শুরু হয়। বিশেষ করে ষাট বছর বয়সের পর এই সমস্যা আরও বেড়ে যায়, কারণ এই সময়ে শরীরের হজম ক্ষমতাও কমে যায়, বাত বেড়ে যায় এবং হাড়গুলো প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হয়। এটাই সেই সময় যখন আমাদের নিজেদের দিকে একটু বেশি নজর দেওয়া উচিত। আপনার জীবনেও কি এমনটা হচ্ছে? এখন আমরা প্রথম সহজ উপায়টি নিয়ে কথা বলবো, যা হলো প্রতিদিন একটি বিশেষ আয়ুর্বেদিক তেল দিয়ে মালিশ করা। আপনি হয়তো ভাবছেন, তেল মালিশের আবার কি আছে? কিন্তু এই সাধারণ মনে হওয়া কাজটি যদি সঠিক পদ্ধতি এবং সঠিক তেল দিয়ে করা হয়, তাহলে বড় বড় ব্যথাকেও গোড়া থেকে উপলে ফেলতে পারে। আয়ুর্বেদে এমন অনেক তেলের কথা বলা হয়েছে যা বাত দোষকে শান্ত করে এবং জয়েন্টগুলোতে আবার নমনীয়তা ফিরিয়ে আনে, যেমন মহাভৃঙ্গরাজ তেল, নীলগিরি তেল, অশ্বগন্ধা আরক এবং বৎসনাভর মতো উপাদান দিয়ে তৈরি একটি মিশ্রণ যা শুধুমাত্র ব্যথা কমায় না, বরং ভেতর থেকে হাড়কেও পুষ্টি যোগায়। এই মালিশের সঠিক পদ্ধতি হল, রাতে ঘুমানোর আগে তেলটিকে হালকা গরম করে নিন এবং তারপর আপনার হাঁটু, কোমর, পিঠ ও পায়ের জয়েন্টগুলোতে হালকা হাতে মালিশ করুন। মনে রাখবেন, জোরে ঘষাঘষি করবেন না, শুধুমাত্র ধীরে ধীরে গোল করে মালিশ করুন যাতে তেল ত্বকের গভীরে প্রবেশ করতে পারে। এরপর একটি সুতির কাপড় দিয়ে মালিশ করা অংশটি ঢেকে রাখুন। এতে তাপ ভেতর পর্যন্ত যাবে এবং ফোলা হবে আরাম পাবেন। জীবনের সবচেয়ে বড় সত্যিটা। এখন আসি দ্বিতীয় উপায়, যা হলো আপনার রোজকার জল খাবার বা দুপুরের খাবারে এমন কিছু উপাদান যোগ করা যা ফোলাভাব কমায় এবং হাড়কে মজবুত করে। এটা জেনে আপনি অবাক হবেন যে জয়েন্টের ব্যথা শুধু বাইরে থেকে হয় না, এর উৎস আমাদের পেটের ভেতরে লুকিয়ে থাকে। যখন আমরা অতিরিক্ত ভাজাভুজি, ময়দা, চিনি বা কোল্ড ড্রিঙ্কসের মতো অস্বাস্থ্যকর খাবার খাই, তখন শরীরে এক ধরনের ফোলাভাব তৈরি হয়, যাকে ইংরেজিতে ইনফ্ল্যামেশন বলা হয়। এই ফোলাভাবই জয়েন্টগুলোতে পৌঁছে ব্যথা তৈরি করে। এবার ভাবুন, যদি আমরা রোজ আমাদের খাবারে এমন কিছু উপাদান রাখি যা এই ফোলাভাব কমায়, তাহলে কি ব্যথা ধীরে ধীরে কমে যেতে পারে না? অবশ্যই পারে। এমন কিছু খাবার হলো হলুদ মেশানো দুধ, যা রাতে ঘুমানোর আগে খাওয়া যায়, আদা ও রসুনের নিয়মিত ব্যবহার, তিসির বীজ যাতে প্রচুর পরিমাণে omega থ্রি থাকে, এবং পালং, মেথির মতো সবুজ শাকসবজি। যদি রোজ এইসব খাওয়া আপনার পক্ষে কঠিন মনে হয়, তাহলে সকালে একটি স্মুদি বা খিচুড়িতে এর সামান্য অংশ মিশিয়েও খেতে পারেন। আর যদি আপনি শুকনো ফল খেতে পছন্দ করেন, তাহলে ভেজানো বাদাম এবং আখরট অবশ্যই আপনার খাদ্যতালিকায় রাখুন। এগুলো ভেতর থেকে হাড়কে মজবুত করে। আর যখন আপনি খাবারের প্রতি এত মনোযোগ দিচ্ছেন, তখন আরও একটি ছোট কিন্তু শক্তিশালী জিনিস আপনার তালিকায় যোগ করতে পারেন। এটি হলো একটি আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট, যা হাড় এবং জয়েন্টকে আবার সুস্থ করে তুলতে সাহায্য করে। বাজারে অনেক ধরনের সাপ্লিমেন্ট পাওয়া যায়, কিন্তু চেষ্টা করুন এমন একটি বেছে নিতে যাতে অশ্বগন্ধা, হলুদ, শুদ্ধ শিলাজিৎ এবং ক্যালসিয়াম ডি থ্রির একটি ভালো সংমিশ্রণ থাকে। এর ফলে আপনার হাড় শুধু মজবুতই হবে না, বরং জয়েন্টের নমনীয়তাও ফিরে আসবে। এখন যখন আপনি মালিশও করছেন, খাবারেরও খেয়াল রাখছেন এবং ভেতর থেকে পুষ্টিও যোগাচ্ছেন, তখন শরীরের প্রয়োজন সামান্য গতিবিধি, অর্থাৎ হালকা কাজকর্ম, যাতে জয়েন্টগুলোতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। এখান থেকেই শুরু হচ্ছে তৃতীয় উপায়, যা নিয়ে আমরা পরবর্তী অংশে বিস্তারিত আলোচনা করব। এখন শুনুন এই ভয়ঙ্কর সত্য। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা একটি কমেন্ট হাজারো মানুষের জীবন বদলে দিতে পারে। আমাদের জীবনে এমন কিছু সাধারণ ভুল আছে যা আমরা করি, আর সেই ভুলগুলোই আমাদের হাঁটু বা কোমরের ব্যথাকে আরও বেশি বাড়িয়ে তোলে। এই ভুলগুলো শুধরে নিলেই আপনি আবার সেই পুরনো স্বাধীনতা ফিরে পেতে পারেন। অনেকেই ভাবেন জয়েন্টের ব্যথা হলে চলাফেরা বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু সত্যিটা হলো, যখন আমরা একেবারেই নড়াচড়া করি না, তখন আমাদের জয়েন্টগুলোর নমনীয়তা এবং শক্তি দুটোই ধীরে ধীরে শেষ হয়ে যায়। তাই হালকা কিন্তু নিয়মিত নড়াচড়া করা খুবই জরুরি। এই বয়সে ভারী কোনো ব্যায়াম করার প্রয়োজন নেই, শুধুমাত্র কিছু সহজ এবং ধীর গতির কার্যকলাপই যথেষ্ট। যেমন রোজ সকালে বাগানে দশ থেকে পনেরো মিনিট হাঁটাচলা করা বা ঘরের মধ্যেই কোনো কিছুর সাহায্য নিয়ে ধীরে ধীরে সামনে পেছনে হাঁটা। এতে হাঁটুতে জমা হওয়া বাত নিচে নেমে আসে এবং ফোড়াভাব ধীরে ধীরে কমে যায়। আরও একটি খুব কার্যকারী উপায় হল রোজ কিছুক্ষণ সূর্যের আলোতে বসে থাকা। এতে শুধু শরীরে ভিটামিন ডি ই তৈরি হয় না, বরং হাড়ও মজবুত হয় এবং মনও শান্ত থাকে। এখন আমরা কিছু যোগব্যায়ামের কথা বলবো যা ষাট বছর বয়সের পর বিশেষভাবে করা যেতে পারে। প্রথম যে জিনিসটি বোঝা জরুরি তা হল, যোগ মানে জটিল মুদ্রা করা নয়, বরং শরীর ও মনের মধ্যে একটি ভারসাম্য তৈরি করা। একটি খুবই সহজ কিন্তু কার্যকরী ব্যায়াম হল বজ্রাসন। খাবার খাওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট বজ্রাসনে বসলে শুধু হজমই ভালো হয় না, বরং হাঁটু এবং উরুর পেশিগুলো আরাম পায়। এরপর হল তাড়াসন। এতে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে হাত উপরে তোলেন এবং পায়ের গোড়ালির ওপর ভর দিয়ে ওঠেন। এই আসনটি শরীরকে লম্বা করে, যার ফলে মেরুদণ্ড আরাম পায় এবং পায়ের পেশিগুলো সক্রিয় হয়। যদি আপনার ভারসাম্য রাখতে অসুবিধা হয়, তাহলে একটি দেওয়ালের সাহায্য নিয়ে এটি করতে পারেন। যোগের সময় যখন আমরা শ্বাস-প্রশ্বাস এবং শরীরের গতিকে একত্রিত করি, তখন ভেতরে এক ধরনের শান্তি এবং শক্তির অনুভব হয়। আর এই সংযত অনুশীলন ধীরে ধীরে জয়েন্টগুলোতে জমা হওয়া চাপকে গলিয়ে দেয়। আপনার কি মনে হয় এই ভুল আপনিও করছেন? এবার এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যার ওপর বেশিরভাগ মানুষই মনোযোগ দেন না, সেটি হলো জল খাওয়ার অভ্যাস। যখন শরীরের ভেতরে জলের অভাব হয়, তখন তার প্রথম প্রভাব পড়ে আমাদের জয়েন্টগুলোতে। কম জল খেলে শরীরের ভেতরের তরল পদার্থগুলো শুকিয়ে যায়, যার কারণে জয়েন্টগুলোর মাঝের তৈলাক্ততা কমে যায় এবং ঘষা লাগার প্রবণতা বাড়ে। তাই এই বয়সে জল খাওয়াকে উপেক্ষা করা উচিত নয়। রোজ সকালে ঘুম থেকে উঠে এক থেকে দেড় গ্লাস হালকা গরম জল পান করা এবং সারাদিনে আট থেকে দশ গ্লাস জল ধীরে ধীরে পান করার অভ্যাস করা, এই একটি ছোট অভ্যাস আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। যদি আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকে, তাহলে সামান্য মৌরি, জিরা এবং ধনে একসঙ্গে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে খেতে পারেন। এতে শুধু হজমই ভালো হবে না, বরং জয়েন্টের ফোলাভাবও ধীরে ধীরে কমে যাবে। এখন আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যাকে মানুষ প্রায়শই হালকাভাবে নেয়, তা হল ঘুম। হ্যাঁ, গভীর এবং পর্যাপ্ত ঘুম শুধু মনকেই নয়, বরং শরীরের প্রতিটি জয়েন্টকেও আরাম দেয়। যখন আমরা ঘুমাই, তখন শরীর নিজে নিজেই নিজেকে সারিয়ে তোলে। তাই এই বয়সের যখন শরীর আগের মতো না থাকার কথা, তখন গভীর ঘুমের গুরুত্ব আরও বেড়ে যায়। কিন্তু যদি ঘুম সম্পূর্ণ না হয় বা বারবার ভেঙে যায়, তাহলে শরীরের এই প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াটি থেমে যায়। তাই চেষ্টা করুন রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করতে। ঘুমানোর আগে হলুদ মেশানো হালকা গরম দুধ অথবা তুলসী ও অশ্বগন্ধা দিয়ে তৈরি কোনো ভেষজ চা খেতে পারেন। এতে মন শান্ত হবে এবং ঘুম গভীর হবে। মোবাইল, টিভি এবং অন্যান্য উজ্জ্বল জিনিসগুলো শোয়ার অন্তত আধা ঘন্টা আগে বন্ধ করে দিন। একটি শান্ত পরিবেশ আপনার শরীরকে জয়েন্টের ব্যথা থেকে মুক্তি দিতেও সাহায্য করবে। এবার একটু ভাবুন, যখন আপনি রোজ সকালে তেল মালিশ করছেন, খাবারে ফোলা ভাব কমানোর মতো খাবার খাচ্ছেন, হালকা যোগ এবং হাঁটার অভ্যাস করছেন এবং আপনার ঘুম ও জলের প্রতিও খেয়াল রাখছেন, তখন কি আপনার জয়েন্টের সমস্যা একই রকম থাকবে? একদমই না। এই উপায়গুলো ধীরে ধীরে আপনার শরীরকে ভেতর থেকে ঠিক করে তুলবে এবং এমন একটি দিন আসবে যখন আপনি কোনো ব্যথা ছাড়াই, কোনো সাহায্য ছাড়াই পুরো আত্মবিশ্বাসের সাথে চলতে পারবেন। আর হ্যাঁ, এই পুরো প্রক্রিয়ায় একটি জিনিস সবচেয়ে বেশি জরুরি, সেটি হলো বিশ্বাস।
নিজের ওপর বিশ্বাস, প্রকৃতির ওপর বিশ্বাস এবং এই প্রক্রিয়ার ওপর বিশ্বাস। যখন আপনি নিজেকে বিশ্বাস করেন, তখন শরীরও সেই দিকেই কাজ করতে শুরু করে। আর এই আত্মবিশ্বাস আপনাকে শুধু আরামই দেবে না, বরং আপনার জীবনের প্রতিটি পর্যায়কে সম্মান এবং আত্মসম্মানের সাথে বাঁচার শক্তিও দেবে। যখন শরীরে ব্যথা হয়, তখন প্রতিটি কাজই বোঝা মনে হয়, তা সে বিছানা থেকে ওঠাই হোক বা মন্দিরে হেঁটে যাওয়া, প্রতিটি পদক্ষেপই ভারী মনে হতে থাকে। কিন্তু এটাই সত্যি যে ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু প্রয়োজন সঠিক যত্ন, সঠিক তথ্য এবং একটু ধৈর্য রাখা। এখন পর্যন্ত আমরা তেল, মালিশ, খাদ্য, যোগ এবং ঘুমের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু আজ আমরা আরও দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা শুধু জয়েন্টের ব্যথাতেই আরাম দেয় না, বরং পুরো শরীরের শক্তিও ফিরিয়ে আনে। জীবনের সবচেয়ে গোপন রহস্য। সবচেয়ে প্রথমে কথা বলবো এমন একটি পরিপূরক খাদ্য বা সাপ্লিমেন্ট নিয়ে, যা আমরা সাধারণত খুব হালকাভাবে নিই। ষাট বছর বয়সের পর শরীরে কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং হাড়ের সংযোগকারী কোলাজেন। এখন ভাবুন, যদি এদের ঘাটতি থেকেই যায়, তাহলে কি শুধু তেল বা খাবার থেকে জয়েন্টগুলো সম্পূর্ণ পুষ্টি পাবে? তাই এই বয়সে একটি ভালো আয়ুর্বেদিক বা প্রাকৃতিক সাপ্লিমেন্ট অবশ্যই নেওয়া উচিত। মনে রাখবেন, এতে অশ্বগন্ধা থাকা উচিত, যা শরীরকে ভেতর থেকে মজবুত করে। হলুদের নির্যাস থাকা উচিত, যা ফোলাভাব কমায়, এবং শুদ্ধ শিলাজিৎ, যা হাড়ের শক্তি বাড়ায়। এর পাশাপাশি এতে বোসবেলিয়া, শালকি, হাড়জোড় এবং ভিটামিন ডি থ্রি এর সংমিশ্রণও খুব উপকারী হয়। এমন কোনো সাপ্লিমেন্ট যদি আপনি একবার ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করেন এবং এটিকে রোজকার রুটিনে যোগ করেন, তাহলে আপনি অবশ্যই ব্যথায় আরাম পাবেন। মনে রাখবেন, এটি কোনো ওষুধ নয়, বরং একটি পুষ্টি পরিপূরক যা শরীরকে ভেতর থেকে ঠিক করতে সাহায্য করে। এবার একটু থেমে ভাবুন, শুধুমাত্র শরীরের যত্ন নেওয়া কি যথেষ্ট? না, যতক্ষণ মন সুস্থ না হবে ততক্ষণ শরীরও পুরোপুরি সুস্থ হতে পারে না। অনেক সময় আমরা ব্যথার চেয়ে ভয়ের কারণে বেশি ক্লান্ত হয়ে পড়ি। মন বলে, এখন আর আগের মতো চলতে ফিরতে পারব না, এখন সব সময় কষ্ট থাকবে। আর এই চিন্তাই আমাদের সুস্থ হবার পথকে ধীর করে দেয়। তাই এখন আমরা কথা বলবো সেই শক্তির বিষয়ে যা প্রতিটি মানুষের ভেতরেই থাকে, আত্মবিশ্বাস। যখন আপনি নিজেকে বিশ্বাস করেন, তখন ব্যথাও কমতে শুরু করে। মন যদি বলে যে আমি সুস্থ হয়ে যাব, তখন শরীরও ধীরে ধীরে সেই দিকেই চলতে শুরু করে। তাই প্রতিদিন নিজের সাথে একটি প্রতিজ্ঞা করুন, আমি হার মানব না, আমি আমার যত্ন নেব, আমি আবার হাঁটব, হাসব এবং মন খুলে বাঁচব। এবার একটি শেষ কিন্তু অত্যন্ত কার্যকরী ঘরোয়া প্রতিকারের কথা বলি, সেটি হলো গরম জলের সেঁক। যদি কোনোদিন অনেক হাঁটা চলার পর ক্লান্তি অনুভব করেন বা হঠাৎ ফোলাভাব অনুভব হয়, তাহলে একটি হালকা গরম জলের পাত্র নিন, তাতে সামান্য সৈন্ধব লবণ এবং মেথিদানা মিশিয়ে তাতে পা ডুবিয়ে দশ থেকে পনেরো মিনিট বসে থাকুন। এতে নার্ভগুলো শিথিল হবে, ফোলাভাব কমবে এবং ঘুমও ভালো হবে।
শুধু তাই নয়, এই প্রক্রিয়াটি মনকেও শান্ত করে এবং শরীরের প্রতিটি জয়েন্টকে আরাম দেয়। এখন এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনি আপনার রোজকার জীবনের অংশ করে তোলেন, সকালের হালকা হাঁটাচলা, দিনে আয়ুর্বেদিক খাবার, সপ্তাহে দুবার তেল মালিশ, কিছু সহজ যোগ এবং একটুখানি আত্মশক্তি, তাহলে ভাবুন কেমন হবে আপনার জীবন। অনেকেই বলেন যে বয়সের সাথে সাথে শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু আমি বলি বয়স যাই হোক না কেন, যদি মন শক্তিশালী হয় এবং যত্ন সঠিক হয়, তাহলে শরীর আবার শক্তিশালী হতে পারে। আপনি একটি কথা মনে রাখবেন, প্রতিটি যন্ত্রণার একটি সময়সীমা থাকে, কিন্তু যদি আপনি তার কাছে হার না মানেন, তাহলে সেই ব্যথা আপনাকে প্রতিদিন দুর্বল করতে পারবে না। সুতরাং আজ থেকেই একটি নতুন শুরু করুন, নিজের জন্য, আপনার পরিবারের জন্য এবং সেই আত্মসম্মানের জন্য যা আপনি সারা জীবন ধরে অর্জন করেছেন। আপনার জয়েন্টগুলোকে ততটাই সম্মান দিন যতটা আপনি সারা জীবন অন্যদের দিয়েছেন। যদি এই কথাগুলো আপনার সত্যি এবং কাজের মনে হয়ে থাকে, তাহলে এটিকে অবশ্যই আপনার মা, বাবা, কাকা, পিসি বা আপনার কোনো প্রিয়জনের সাথে শেয়ার করুন যিনি জয়েন্টের ব্যথায় ভুগছেন। একটি ছোট্ট তথ্য কারোর জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা প্রতি সপ্তাহে আপনাদের মতো প্রিয় দর্শকদের জন্য নিয়ে আসি সত্য, কার্যকরী এবং নির্ভরযোগ্য স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, আর সেগুলো সম্পূর্ণ দেশীয় এবং প্রাকৃতিক উপায়ের উপর ভিত্তি করে তৈরি। আপনার স্বাস্থ্য, আপনার হাসি, এটাই আমাদের উদ্দেশ্য। তাহলে চলুন, উঠুন, নিজের সাথে প্রতিজ্ঞা করুন এবং বলুন, আমি আবার হাঁটব, কোনো ব্যথা ছাড়া, কোনো ভয় ছাড়া, পুরো আত্মবিশ্বাসের সাথে। আজকের মতো এইটুকুই। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।